আমার ভাইরা, এই ঘটনা বলার দ্বারা একটি বিষয় আপনাদের কাছে প্রমাণ করতে চাই, সেটি হলো সতী আমার ভাইরা 17 বছর ধরে, স্বাধীনতার 54 বছরে আমার ভাইরা রাজাকার বদর বলে আমার ভাইরা যা তারা বোঝানোর চেষ্টা করেছে, আমার ভাই ইসলামপন্থীদেরকে যে কালিমা আলেপন করেছে, জঙ্গিবাদী, সন্ত্রাসী, টেরোরিস্ট, আর হলো মানুষ মানে মানুষ খুন করে ইত্যাদি কথাবার্তা বুঝিয়ে জনগণ থেকে বিচ্ছিন্ন করবার মহা ষড়যন্ত্রে যারা মেতে উঠেছিল, আজকে তারা পালিয়েছে। আমার বাংলাদেশের এই মুহূর্তে সবচাইতে আমার বাইরের দেশের জনগণের মানুষের কাছে আস্থার এবং নিরাপদের জায়গা একটি, সেটি হলো বাংলাদেশ জামাত ইসলাম। জোরে বলেন কথা ঠিক কিনা? আপনারা দেখেছেন আমার এই পঞ্চগড়ে যখন আমার হিন্দু মহালয়া যখন হিন্দু নৌকা ডুবি হয়েছে, সেই নৌকা ডুবিতে হিন্দুদের মানবতার ফেরিওয়ালা ডাক্তার শফিকুর রহমান আমার ভাইরা ত্রাণ দেওয়ার জন্য 30,000 করে টাকা প্রতিটি পরিবারকে দিয়ে আমার ঘরে এখানেই শেষ নয়, শুরু করেছে বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সুন্দরবন থেকে বান্দরবন, এমন কোন দুর্জয় এবং দুঃসময়ে আমার ঘরে মানবতার ফেরিওয়ালা যে সময় নেই যে কাজ করেনি মানবতার জন্য। জোরে বলেন কথা ঠিক না ঠিক? সুতরাং আপনাদের বুঝতে হবে আমার ভাইরা এদেশের মানুষের জন্য সব চাইতে ভালো সর্বোচ্চ কাজ যারা করছে তারা ইসলামী আন্দোলনের কর্মী, বীর মুজাহিদরা, সিপাহ সালাররা। জোরে বলেন কথা ঠিক কিনা? এতই আপনারা দেশপ্রেম বলেছিলেন, পেট্রিয়টিজম আমার ভাইরা বলেছিলেন, কেন আপনি দেশ ছেড়ে পালিয়ে গেলেন? প্রশ্ন এই জাতি জানতে চায়, যারাই হলো আমার ঘরে এর আগে যারাই পতন, যাদেরই পতন হয়েছে তারাই হলো দেশ ছেড়ে পালায়নি, দেশে ছিল, জেলখানায় ছিল। কথা বলেন ঠিক কিনা? এতই দেশকে ভালোবাসেন, পালিয়ে গেলেন কেন? দেশের ভিতরে থেকেই, জেলে থেকেই প্রমাণ করতে পারতেন যে আমরাই দেশের স্বাধীনতা এনেছি, আমরাই দেশের জন্য কাজ করছি। তারা এখন সেনা হেফাজতে। আমার ভাইরা, জাতি আজকে জানতে চায়, যাদেরকে এভাবে করে পাহারা দিয়ে আর কতদিন রাখবেন? এমন একটি সময়, সুযোগ সময় আসছে, টুডে আন টুমরো সবাইকে বের করে দিতেই হবে। বাংলার মানুষ এটার বিচার করবে। জোরে বলেন কথা ঠিক? সুতরাং সিরাতের মাহফিল থেকে বলতে চাই, নবীর সিরাতের ছোট্ট ছোট ঘটনা রাহমাতুল্লিল আলামিনের তুলে এনে আপনাদেরকে এখান থেকে শিক্ষা দিতে চাই, মেসেজ দিতে চাই। ও জাতি, আল্লাহ নবীর সিরাত ছাড়া মুক্তি পাওয়ার কোনো উপায় নাই। কথা ঠিক কিনা?
আল্লাহ পাক বলেছেন, মা আতাকুম রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, নবী আমার নবী যা নিয়ে এসেছেন তা তোমরা গ্রহণ করো, আর যা থেকে তোমাদেরকে বারণ করেছেন, নিষেধ করেছেন, তা থেকে তোমরা বিরত থাকো। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক বলেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, নিশ্চয়ই অবশ্যই তোমাদের রসুলের আদর্শের মধ্যেই উত্তম আদর্শ নিহিত রয়েছে। জোরে বলেন কথা ঠিক কিনা? আল্লাহ পাক বলেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, নবী হে আপনি অনুপম মহান চরিত্রের অধিকারী।